সি বিচে। হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে। তো এখন বাজছে হচ্ছে সকাল নটা চল্লিশ, আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে সি বিচে যাওয়ার জন্য। তো আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে আছে, আমরা এখন যাব সি বিচে। আমাদের মাম্মামও রেডি হয়ে গেছে, বাট বাকিরা কোথায় খুঁজে পাচ্ছি না, সেটাই দেখার চেষ্টা করছি যে বাকিরা কোথায়। আমরা এখন রিসেপশনে দাঁড়িয়ে আছি হোটেলে।
তো এই ব্রেকফাস্টটা হোটেল থেকেই আমাদের দেওয়া হয়েছিল। এই হোটেলে কোনো বাফে ছিল না, তো সেই জন্য ওরা ব্রেকফাস্টটা প্যাক করে দিয়েছিল। তো ব্রেকফাস্টের মধ্যে দিয়েছিল একটা পাউরুটি, তার সাথে ছিল একটা জলের বোতল, একটা মিল্কের প্যাকেট, আর সাথে দিয়েছিল কর্নফ্লেক্স আর একটা ফ্ল্যাপজ্যাক টাইপের, মানে একটা ছোট্ট ওই বিস্কিট টাইপের একটা জিনিস যেটা ওটস দিয়ে তৈরি। তো এইগুলোই ছিল আজকের ব্রেকফাস্টে। আমাদের তো ব্রেকফাস্টটা একদম ভালো লাগেনি, একদম ঠান্ডা ঠান্ডা দুধ দিয়েছিল, তার সাথে কর্নফ্লেক্স, আমরা কোনো কিছুই খেতে পারিনি সেভাবে, শুধু পাউরুটিটা ছাড়া। তো এখন আমরা বাসে উঠে পড়েছি আর যাচ্ছি হচ্ছে টর্কওয়ে বিচের দিকে। তো এই বিচটা এখানকার খুব ফেমাস একটা বিচ, মানে কর্নওয়ালের। আর আমাদের হোটেল থেকে বললো ওই মোটামুটি আধ ঘন্টা মতো সময় লাগবে। আর এই বিচের সামনাসামনি এসে তো আমি অবাক হয়ে যাচ্ছি, এখানে কি সুন্দর সুন্দর বাড়িঘর, মানে সাজানো, এত সুন্দর লাগছিল জায়গাটা। আপনাদের একটু পরেই দেখাচ্ছি যে এখানকার বাড়িগুলো কি সুন্দর।
This is very nice, very nice. ঢেউগুলো কি দারুণ আসছে।
এই তো धर्म यहीं पे है। Is there to park somewhere.
আমি আজকে ওই জন্য এই জুতোটা পরে এসেছি।
Yeah, you can park anywhere.
ভালো ভালো সব পিকচার পিকচার্স ক্লিক করে নেবে।
এই জায়গাটা এতটাই সুন্দর। আমরা এখন নামলাম একটা সি বিচে। এই বিচটার নাম হচ্ছে নিউকে বিচ। ফুলগুলো কি সুন্দর হয়ে ফুটে রয়েছে। আর ওদিকে পিছনে আমাদের মাম্পুসি। আরে মামামটা। আমরা এখন যাচ্ছি হচ্ছে সি সাইডের দিকে, বাস থেকে নেমে। আমাদের হোটেল থেকে এখানে আসতে মোটামুটি আধ ঘন্টা মতো সময় লাগলো। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব উইন্ডি একটা ওয়েদার। সানি নয় কিন্তু বৃষ্টি হচ্ছে না, একটু ক্লাউডি রয়েছে, বাট ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে একটু পরে সান হবে।
তো চলুন বিচের দিকে যাওয়া যাক।
আজকের টেম্পারেচার কিন্তু খুব একটা বেশি নেই, ওই পঁচিশ ছাব্বিশ ডিগ্রি মতো তাপমাত্রা। কিন্তু এই তাপমাত্রায় আমরা ইউকেতে ইউজুয়ালি জ্যাকেট বা সোয়েটার পরি না, কিন্তু এই বিচের ধারে এত হাওয়া দিচ্ছিল আর আজকে যেন একটু বেশি হাওয়া দিচ্ছিল, তো সেই জন্য আমাদের মোটা জ্যাকেট পরাতে হলো কুহুকেও আর আমাদের নিজেদেরকেও পরতে হলো। আর দেখুন এখন আমরা বিচের সাইডে চলে এসেছি, আর এই ওপর থেকে এই বিচটা কি সুন্দর দেখতে লাগছে। এই বিচটার নাম হলো নিউকে বিচ, আর এটা খুবই সুন্দর একটা বিচ, আর এটা স্যান্ড বিচ। কিন্তু এর নিচে যাওয়ার জন্য না অনেকগুলো সিঁড়ি আছে, তো সিঁড়ি ভেঙে নিচে যেতে হবে, আবার সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে, প্রায় একশোটার ওপরে সিঁড়ি। তো সেই জন্য আমরা ভাবছি যে আমরা আর নিচে যাব না, কারণ আরও অনেকগুলো জায়গা আমাদের আজকে দেখতে যেতে হবে বা এক্সপ্লোর করতে হবে, তো সেই জন্য এখানে বেশি সময় দেওয়া যাবে না।
এখানকার ওয়েদারটা এত উইন্ডি যে আমি ঠিক করে কথা বললে কথা শোনা যাবে না, জানি না শোনা যাচ্ছে কি না। এখন জায়গাটার ভিউটা ভীষণ সুন্দর। নিচে অনেকগুলো স্টেয়ার রয়েছে একদম সি বিচে যাওয়ার জন্য, প্রচুর স্টেয়ার রয়েছে, প্রায় একশোটার মতো। তো সেজন্য বাচ্চা নিয়ে আমাদের যেতে প্রবলেম হবে বলে নিচে গেলাম না। ইনফ্যাক্ট আমাদের বাসের কেউই যায়নি। তো কিন্তু ওপর থেকে দারুণ লাগছিল। কিছু ছবি তুললাম, কিন্তু এত হাওয়া দিচ্ছে চুল ফুল পুরো উড়ে যাচ্ছে, ভালো করে ছবিটাও উঠলো না। কিন্তু ভিউজটা ভীষণ সুন্দর, ভীষণ। তো এবার আমরা আবার বাসে যাচ্ছি। এখানে কুনাল, আমরা এবার বাসের দিকে যাব আবার একটা অন্য বিচে যাওয়ার জন্য। ওগুলো রাস্তার ধারে ফুটে রয়েছে, কি অসাধারণ সুন্দর দেখতে লাগছে। পুরো সি বিচে যাওয়ার রাস্তাটা পুরোটাই এরকম ফুল ফুটে রয়েছে। এগুলো জংলি ফুল, কেউ যত্ন করে না, অথচ কি সুন্দর দেখুন। আশপাশের জায়গাটা আমার এতটাই ভালো লাগছে কি বলবো। গাড়ি সরি গাড়ি বলছি, বাড়িগুলো এত সুন্দর। ম্যাক্সিমামটাই যদিও এখানে ট্রাভেল লজ বা হোটেল টাইপের, কিন্তু হোটেলগুলো দেখুন কি সুন্দর, অসাধারণ লাগছে চারপাশটা।
নিউকে বিচ থেকে বেশ খানিকটা জার্নি করে আমরা এখন চলে এসেছি TINTAGEL ক্যাসেলের দিকে। তো TINTAGEL ক্যাসেলে যাওয়ার আগে আমরা ভাবলাম সেখানেই একটা রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ এখন অলরেডি দুটো বাজে। তো TINTAGEL ক্যাসেলে ঢুকে ওখানটা এক্সপ্লোর করতে বেশ খানিকটা সময় লাগবে, ততক্ষণে তো প্রচুর খিদে পেয়ে যাবে। তো সেই জন্য আমরা ভাবলাম যে আগে লাঞ্চটা করে নিই এখানে, তারপর আমরা যাব ক্যাসেলের দিকে।
আর এই টিনট্যাঞ্জেল ক্যাসেলের আশেপাশের যে ক্যাফেগুলো রয়েছে বা যে দোকানগুলো রয়েছে খাবারের, সেগুলো না প্রচুর এক্সপেন্সিভ। তো এখানে এক একটা বার্গার মোটামুটি ইন্ডিয়ান মানিতে ওই দু হাজার আড়াই হাজার টাকা করে। খুবই গায়ে লাগছিল, কিন্তু কি করা যাবে, খিদে তো পেয়েছে, খেতেই হবে। আর এখানে এগুলোই অপশানস, আর কোনো অপশানসই নেই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে টিনটাঞ্জেল ক্যাসেলের দিকে। জানি না যে ক্যাসেল অবধি যেতে পারবো কিনা, কারণ এখানে অনেকটাই হাঁটা পথ আর কি ক্যাসেল অবধি। বাচ্চা নিয়ে অতটা কভার করতে পারবো কিনা জানি না, যতটা পারবো ততটা এখন হাঁটার চেষ্টা করছি, তারপর না পারলে আবার ব্যাক করে চলে আসবো। তো এখন অলরেডি আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে তিনটে বাজে, ক্যাসেল বন্ধ হয়ে যাবে পাঁচটায়। তো দেখি কতটা কি করা যায়। তো চলুন। উফ,
স্টেশন শাটল কোন দিক দিয়ে আছে?
শাটেল তোমার যাওয়ার সময় নেই, আসার সময়।
ক্যাফে অব্দি নিয়ে যাবে ওইটা।
আমাদের ওই রাস্তাটা দিয়ে চড়ে এখন উপরে যেতে হবে, ওইখানে হচ্ছে ক্যাসেলটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভিউটা খুব সুন্দর, দারুণ এসছে।
এ আবার ড্রাইভার আমাদের ইয়েতে এসছে, এখানে ও ঘুরে যাচ্ছে।
মেয়েদিকে
আমি তোমাকে কি বললাম?
জায়গাটা খুবই সুন্দর, কিন্তু অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে, এটাই যা। ভীষণ সুন্দর, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে অনেকটাই আমাদের হেঁটে হেঁটে এখন উপরে যেতে হবে। এখানে মেয়ে অলরেডি ঘুমিয়ে পড়েছে।
আমরা চলে এসেছি টিনট্যাঞ্জেল ক্যাসেলের ভেতরে। আর আমাদের আগে থেকে কিন্তু অনলাইনে টিকিট কাটা ছিল না, যেহেতু আমরা শিওর ছিলাম না যে আমরা এখানে আসতে পারবো কি পারবো না, তো সেই জন্য আমরা এখানে এসে ওভার the counter ticket কেটেছি। আর টিকিটটাও কিন্তু বেশ এক্সপেন্সিভ, ওই পার অ্যাডাল্ট আমাদের আঠেরো পাউন্ড সিক্সটি পি, মানে ওই মোটামুটি উনিশ পাউন্ড মতো করে এক একজনের টিকিট লেগেছে পার অ্যাডাল্ট। আর পাঁচ বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগে না। তো এখানকার আমি অনেক ভিউজ দেখেছিলাম আগে ভিডিওতে এবং ছবিতে, কিন্তু আজকে নিজে খালি চোখে দেখতে ভীষণই ভালো লাগছিল। এই ক্যাসেলটা থেকে মেইনলি আটলান্টিক ওশেনের ভিউটা খুবই সুন্দর দেখা যায়। আর আজকে ওয়েদারটা এতটাই উইন্ডি আর এত হাওয়া দিচ্ছিল, ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না, তো ছবি তোলা তো দূরের কথা। তাও বেশ খানিকটা ছবি ভিডিও এগুলো আমরা তুলছিলাম, কারণ চারপাশের দৃশ্যটা কিন্তু অসাধারণ ছিল।
এই ক্যাসেলটার মধ্যেই না দুটো ক্লিভ রয়েছে আলাদা আলাদা, মানে ওই দুটো আলাদা আলাদা পাহাড়ের মতো বলতে পারেন। তো একটা ক্লিফ থেকে অন্য ক্লিফে যাওয়ার জন্য মাঝখানে একটা ব্রিজ রয়েছে, তো সেই ব্রিজের নিচেই রয়েছে সমুদ্র। আর সেদিনকে এতটাই হাওয়া দিচ্ছিল, মানে এতটাই উইন্ডি একটা ওয়েদার ছিল যে ব্রিজটা না দুলছিল। ব্রিজের মধ্যে দিয়ে অনেকেই এদিক ওদিক যাতায়াত করছিল, কিন্তু আমার প্রচণ্ড ভয় লেগে গেছিলো, কারণ নিচে সমুদ্রের ওইরকম আওয়াজ শুনতে পাচ্ছিলাম আর যেরকম হাওয়া দিচ্ছিল আর তার মধ্যে ব্রিজটা যেরকমভাবে দুলছিল, তাতে তো আমি ব্রিজটা পেরোতেই চাইছিলাম না। তো ব্রিজ না পেরোলে তো আমরা এই দিকটাতে আসতেও পারতাম না, আর এত সুন্দর একটা ভিউ বা দৃশ্য দেখতেও পারতাম না। তো সেই জন্য জোর করেই আমি আর কি পেরোলাম। কুণাল আমাকে খুব জোর করছিল যে না যেতেই হবে, কারণ নইলে ওই সাইডে না গেলে অন্য ভিউগুলো কী করে দেখবো। তো ফাইনালি আমরা ব্রিজটা পেরোলাম ভগবানের নাম করতে করতে, আর তারপরেই এত সুন্দর একটা ভিউজ দেখতে পেলাম। তবে এই ব্রিজটা আগে ছিল না জানেন, আগে একটা ক্লিফ থেকে অন্য ক্লিফে যাওয়ার জন্য কিন্তু একটা ক্লিফ থেকে নিচে নেমে আবার অন্য একটা ক্লিফে নিচ থেকে ওপরে উঠতে হতো। কিন্তু এই ব্রিজটা সম্ভবত এই দু হাজার উনিশ সালেই উদ্বোধন হয়েছে একটা ক্লিফ থেকে আরেকটা ক্লিফকে কানেক্ট করার জন্য। আর এটা হয়ে না খুবই সুবিধা হয়েছে একদিক থেকে অন্যদিকে যাওয়ার জন্য। তবে আমি এতটাই ভয় পেয়ে গেছিলাম যে আমি সত্যি কথা বলতে সেই ব্রিজে দাঁড়িয়ে সেই ব্রিজের কোনো ছবি বা ভিডিও তোলার সাহস করতে পারিনি, কারণ এতটাই ব্রিজটা দুলছিল আর এতটাই ভয় লাগছিল। আর সমুদ্রের গর্জনও সেদিন কিন্তু বেশ ভালোই ছিল, আর হাওয়াতে তো মানে আমরা নিজেরাই মনে হয় উড়ে যাচ্ছিলাম, এরকম একটা অবস্থা। তো আমাদের ক্যাসেল ঘোরা শেষ, এখন ওই পাঁচটা পনেরো মতো বাজে, এখন আমরা ক্যাসেল থেকে বেরিয়ে যাচ্ছি। আর TINTAGEL CASTLE কিন্তু খুবই সুন্দর, মানে স্পেশালি ওই আটলান্টিক ওশেনের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এখানে অনেকটা কিছু এক্সপ্লোর করার আছে, অনেক ওপরেও ওঠার আছে, কিন্তু আমি সেগুলোতে আনফর্চুনেটলি যেতে পারিনি, যেহেতু আমার কাছে বাচ্চা ছিল, তো সেজন্য কুণাল একাই গেছে। আর বাচ্চা নিয়ে আমার একটু ভয়ই লাগছিল অত ওপরে উঠতে।
I'll, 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 I'll have one uh, peach and passion fruit.
Peach and passion fruit in a cone.
Yeah. Uh, yeah, yeah, in a crown, yeah.
মামা তুমি কোনটা নেবে?
হ্যাঁ
কি তুমি কোনটা নেবে?
আমি খাবো তো। I'm not giving.
কোনটা?
হ্যাঁ, I'll go with peach and fruit. হ্যাঁ হ্যাঁ,
Peach and passion fruit. আর আমি কোনটা নেব?
না, আমি নিচ্ছি।
ও স্নেহদা দিচ্ছে। আর কি দেখলাম কি ফ্রুট আর একটা দিচ্ছে।
পিস্তাচো। পিস্তাচোটা ভালো খেতে হয়।
হ্যাঁ, পিস্তাচোটাও আমাকে দিয়ে দাও।
আচ্ছা, ওয়ান কি one peach and passion fruit, one pistachio.
আর একটা তাহলে আমিও খাই, ইচ্ছা হচ্ছে
এই কি পিস্তাচো।
হুম।
Thank you.
Okay okay.
আর মাম্মা কোনটা খাবে?
Right, so one waffle so far. So one ice cream, yeah?
One hazelnut, one hazelnut please.
হ্যাঁ
Oh, two, yeah.
হেজেলনাটটা নিলে?
হ্যাঁ, একটা hazelnut,
না, this one was hazelnut or pistachio? This one?
That's pistachio.
One hazelnut.
Okay, one hazelnut now.
তুমি কি নেবে? হেজেলনাট বলেছি তো।
আমি বলছি না না, আমি ব্ল্যাক কারেন্ট ওটা কখনো খাইনি।
না তো।
কেমন?
ব্ল্যাক কারেন্ট খুব ভালো খেতে হয়।
Hello, Bubba. Hello. Hello, beautiful girl. Oh, no. What did you do? Oh, no. I know. What happened? I know. I know.
আমাদের মোটামুটি ঘোরাঘুরি এখন হয়ে গেছে, এবার আমরা আবার হোটেলের দিকে যাব। আজকে আমাদের লাস্ট ডে এখানে। আইসক্রিম খেয়ে এখন আমরা বাসে উঠবো আর এখন স্ট্রেট হোটেলে যাব। এখন বাজে হচ্ছে ছটা, এখান থেকে হোটেলের ডিস্টেন্স ওই এক ঘন্টা মতন, তো ওই সাতটা মতো বাজবে হোটেলে যেতে। আর কালকে সকালেও একটু ঘোরার প্ল্যান আছে, তারপরে আমরা একদম বাড়ির দিকে রওনা হব। তো কালকে সন্ধ্যের মধ্যে বাড়ি পৌঁছে যাবো।